হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ গিয়েছিলাম মিরপুর চিড়িয়াখানায়। কত প্রজাতির বন্যপ্রাণী রয়েছে, কিভাবে যাবে, কত টাকা গাড়ি ভাড়া লাগে, টিকিট প্রাইস কত, সব বলবো আজকের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, RS Motiur YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজ ও টিকটকে ফলো দিয়ে রাখো। হরিণ আমরা সবাই পছন্দ করি। ছোট শিশু থেকে শুরু করে বৃদ্ধ সবাই হরিণ ভালোবাসে। হরিণের বিভিন্ন প্রজাতি রয়েছে। এগুলো চিতল হরিণ, তবে দাগযুক্ত হরিণ ও অক্ষ হরিণ নামেও পরিচিত। ভারত, বাংলাদেশ ও শ্রীলঙ্কার বনাঞ্চলে এই প্রজাতির হরিণগুলি দেখা যায়। এদের শরীরে ছোট ছোট সাদা দাগ থাকে, যা বনের ঝাপসা আলোয় দেখা যায়। চিতল হরিণের আবরণ হলো শ্যামলা রঙের এবং পিঠের উপর গাঢ় ডোরাকাটা দাগ আছে। বাদর, সে কোনো সময় এক জায়গায় স্থির থাকে না, সারাদিন লাফালাফি করতেই থাকে। বনাঞ্চলের বাদরগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় লাফালাফি করে, তবে চিড়িয়াখানার বাদরগুলো ভিন্ন ছিল। এরা দুইজন করে ভাগ হয়ে যার যার কাজ করছে। রয়্যাল বেঙ্গল টাইগার, যার এক থাবায় যে কোনো প্রাণীকে মেরে ফেলার ক্ষমতা রয়েছে। জীবনের প্রতি মায়া আছে এমন কেউ অন্তত এর সামনে যেতে চাবে না। মামা এখন মনের সুখে বিশ্রাম নিচ্ছে। কচ্ছপ, এই ছোট ছোট কচ্ছপগুলো সবসময় পানিতে থাকে আর একটির উপর আরেকটি উঠে বসে আছে। উট পাখি, বড় দেহ, লম্বা গলা আর ছোট মাথা, উড়তে না পারলেও জোরে দৌড়াতে পারে সে। উট পাখি দেখে সামনে যাচ্ছিলাম, পরে দেখি এখানে শিশু পার্কও রয়েছে। সাথে কোনো শিশু না থাকলেও শিশু পার্ক দেখতে তো আর কোনো মানা নেই। শিশু পার্কে ক্যান্টিন আছে আর দুইটি রাইড আছে। একটির মধ্যে ঘোড়া আর চেয়ারে বসিয়ে বাচ্চাদের ঘোরায়, আর রয়েছে ট্রেন। শিশু পার্ক দেখা শেষ, এখন যাচ্ছি শকুন দেখতে। যত মরা প্রাণী আছে সব খেয়ে সাফা করে ফেলে এই শকুন। একটু সামনে গিয়ে দেখতে পেলাম গন্ডার আর উট। এই উটটি ছোট। আরও দেখতে পেলাম হাতি। বিশাল দেহের এই হাতিকে পায়ের মধ্যে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে।
চিড়িয়াখানার ভিতরে একটি জাদুঘর আছে। এই জাদুঘরে মৃত প্রাণীদের মমি আছে। অর্থাৎ এখানে যেসব প্রাণী দেখতে পাচ্ছ সবগুলোই হচ্ছে মমি। দেশি মোরগ, কুমির, চোখার, উল্লুক, ম্যান্ড্রিল, বেজার, লাল পান্ডা, বড় একটি কুমিরের চামড়া, জলহস্তির চামড়া।
তুমি বন্ধ করে সবাই এসে তোমাকে দেখবে এটা কে।
জাদুঘরে আরও আছে সামুদ্রিক মাছ, gold fish, albino tiger shark এবং আরও অনেক অনেক মাছ। জাদুঘর থেকে বের হয়ে গেলাম। এখানে আছে গাধা, ঘোড়া, জেব্রা আর জিরাফ।
দেখছো?
ময়ূর দেখতে সবার কাছেই ভালো লাগে, আর যখন পাখাগুলো মেলে দেয় তখন আরও বেশি ভালো লাগে। তবে সাদা ময়ূরের পাখা নেই, এগুলো ছোট ছোট পাখা। জলহস্তী সারাদিন পানির ভিতরে পড়ে থাকে।
জলহস্তী।
আমার পেছনে যে জায়গাটি দেখতে পাচ্ছ এটি একটি দ্বীপ, এটির নাম উৎসব দ্বীপ। বানর বসে বসে ঘুমায়। চিড়িয়াখানার ভিতরে একটি বড় লেক আছে, এখানে গিয়ে সবাই ছবি তোলে।
বিমান।
চিড়িয়াখানা ঘোরা শেষ হয়েছে। চলো জেনে নেই চিড়িয়াখানায় কীভাবে আসবে, কত টাকা গাড়ি ভাড়া লাগে, টিকিট প্রাইস কত। যে কোনো জায়গা থেকে প্রথমে মিরপুর 10-এ আসতে হবে। মিরপুর 10 থেকে 10 টাকা বাস ভাড়া দিয়ে সোনি আসতে হবে। সোনি থেকে চিড়িয়াখানা 10 টাকা বাস ভাড়া, আর চিড়িয়াখানার টিকিট মূল্য 50 টাকা। ভিডিওটি তোমার কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানাও এবং ফ্রেন্ড ও ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।
এই বড় ভাই, ঘুরে যাবেন ভাই, এই ভাই। এই এদিকে, এদিকে।
10 টাকা, 10 টাকা।
না না।